আমার লোক আপনার গাড়িটা ড্রাইভ করছে, আপনার দরজা খুলবেন, আমার লোক আপনার দরজাটা খুলে দিচ্ছে। আপনার অফিসে যাচ্ছেন, আপনার অফিসের চাটা আমার লোক বানায় দিচ্ছে, আপনার ঘরটা পরিষ্কার করে রাখছে আমার লোক, আপনার ড্রেন পরিষ্কার করতেছে। এইভাবেই কিন্তু আমরা শহরটারে চলমান রাখছি। এখন এই শহরটারে আমরা চলমান রাখছি, কিন্তু আমাদের নিরাপত্তা কি? আমাদের কোনো নিরাপত্তা নাই। তুমি আমার সব ময়লা, আমরা যেই আপনার যে রান্না বান্না করে যে ময়লাটা আপনার কাছে থাকার কথা, সেই ময়লাটা আমরা নিয়ে আসছি, আমরা ময়লাটা নিয়ে আসি কই, আবার আমার লোক দিয়ে আমার ঘরের সামনে নিয়ে ফেলাইতেছি। মানে এমন একটা পরিস্থিতি যে আমার ঘরের সামনে ডাম্পিং করছেন, আমার ঘরের সামনে আমার লোক দিয়ে ফেলাইতেছেন। মানে আমাদেরকে এরকম একটা চাপের মধ্যে, অত্যাচারের মধ্যে রাখছেন। এই হচ্ছে আমাদের ন্যায্য নগরের ভীষণ। এখন বলেন আমরা আসলে কতটুকু ন্যায্যতা পাচ্ছি? এখন আবার করছি কি, আবার ওই ডাম্পিং এ কিন্তু আমার ঘরের ময়লা ফেলতে পারবো না। যখন আমি ওই যে সাততলা যারা আছেন বা আমাদের করাইলে যারা আছেন, সিটি কর্পোরেশন ডাম্পিং করবে কোথায়? ওনাদের জায়গায় করবে না, আমাদের জায়গায় করবে, বস্তিবাসীর এলাকায় করবে, করবে সেখানে আবার বস্তির মানুষ ময়লা ফেলতে পারবে না। এখন এটারে আমরা করছি কি, আমরা আবার এটারে মানে পজিটিভ ভাবে নিয়েছি যে আপনি ময়লা ফেলছেন, আপনার ময়লা পরিষ্কার করে আমরা সেখানে একটা সুন্দর জায়গা তৈরি করছি, যেটা আমরা আসতেছি ওই যে আমাদের মানে কি বলে মানে নাগরিকদের দায়িত্বের ইয়ে থেকে বা আমাদের সহ অবস্থান বা সম্মিলিত নগর পরিকল্পনার মধ্যে যেটা করতে চাই, আমরা সেই জায়গাটাকে পরিষ্কার করছি, সেই জায়গাটাকে আমরা শাকসবজি করতেছি, সেই জায়গাটাকে আমরা পরিষ্কার রাখতেছি, সেই ঝিলটাকে আমরা পরিষ্কার রাখতেছি। আশরাফ ভাই আছেন, উনি গেছেন কিছুদিন আগে আমাদের নগর পরিকল্পনাবিদ, উনি দেখে আসছেন যে আসলে উনিও আমাদেরকে সাধুবাদ জানাইছেন যে আপনারা যে কাজটা করছেন, এখানে কিন্তু ময়লার একটা ডাম্পিং তৈরি করে ফেলছিল। ওই যে বললাম যে ওই ডাম্পিং এ আমাদের ময়লা ফেলতে গেছে, আমাদের চারজন লোক অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং তারা তিন মাস করে জেল খেটে এসছে, অথচ ময়লা কিন্তু আপনাদের। আবার জেলও কিন্তু আপনাদের লোকেরাই কিন্তু আমাদেরকে হুকুম দিয়েছে যে জেল খাটতে হবে তিন মাস। আমাদের তো জজ নাই, আমাদের তো বিচারক নাই। তো এই হচ্ছে আসলে আমাদের অবস্থা। আর আমরা যেটা মানে এজমালির কথা বলতেছি যে এই যে এজমালি যে সম্পত্তিগুলি আছে, মানে যে বস্তিতে যে জায়গাগুলি আছে বা বস্তির পাশে যে জায়গাগুলি, ঝিলের পাড়ে যে জায়গাগুলি, এগুলি কিন্তু আমরা চাষবাস করতেছি, চাষের আওতায় নিয়ে যাইতেছি, আমরা পরিবেশ উন্নত করতেছি। আপনারা অনেকেই বলতেছেন যে আমাদের প্রাণী জগৎকে বা বাসস্থান করে দেওয়ার জন্য আমরা কিন্তু করতেছি। আমরা যে সবজিটা করতেছি সেখানে কিন্তু ফুল ফুল আসতেছে, আমাদের পাখি আনতে হইতেছে, আমাদের প্রজাপতি আনতে হইতেছে, আমাদের মানে এগুলি পরাগায়নের জন্য, সাথে সাথে আমাদের সাপ, বেজি, ব্যাঙ সবই আসতেছে। তো আমরা কিন্তু সেখান থেকে আমরা একটা প্রাণী জগৎকে শহরে ফিরে আনতেছি, অথচ আমাদেরকে কিন্তু করতে দিতেছেন না। তো আমরা চাই এটার আমরা একটা স্বীকৃতি চাই, আমরা আপনাদের কাছে ভিক্ষা চাই না। আমরা এই শহরের অধিকার নিতে চাই। আমরা এই শহরে বসবাস করি, এই শহরটা কিন্তু আপনাদের না, আমাদেরও। আমরা এই শহরটাকে পরিচালনা করতেছি, আমাদের মাধ্যমে এই শহরটা চলতেছে। অথবা আমাদেরকে আপনি কোথায় সরাই দিবেন? আপনি আমাদের জন্য ডিজাইন করেন কোথায়? গাজীপুর। কোথায় ডিজাইন করেন? নারায়ণগঞ্জ। সেখানে যে আমি কি করব? আমার তো কর্মসংস্থান নেই। আপনার ঘরের রান্নাটা কে করে দিবে? আপনার রুটিটা কে বানায় দিবে? তাহলে আমাদেরকে এই শহরে থাকতে দেন, আমাদেরকে এই শহরে রাখেন এবং আমাদের দেখেন আমরা কোথায় বঞ্চিত। আমরা জীবনে ঝুঁকি নিয়ে কারেন্টের কাজ করতেছি, কারেন্ট আপনার বাসায় পৌঁছায় দিতেছে, আপনি অর্ডার করলেন কি বস্তিতে কারেন্ট দেওয়া যাবে না। আমি জীবনে ঝুঁকি নিয়ে গ্যাস লাইন তৈরি করে দিতেছি আপনার, আপনি অর্ডার দিলেন কি বস্তিতে গ্যাস দেওয়া যাবে না। কেন ভাই? আমরা কি টাকা দিব না? আমরাও তো আপনাদের মানে অধিকার, আমাদের এটা পাওয়ার অধিকার, আমাদের মৌলিক অধিকার। তো অতএব এই বিষয়গুলি আমরা চাই যে এই অধিকারগুলি, আমাদের অধিকারগুলি আমাদেরকে দেন। আর যদি না দেন, আমরা আমাদের মতো করতেছি। ওই যে হাসিব ভাই কথা বলছে, আমরা কিন্তু ড্রয়িং করতেছি, আমরা ডিজাইন করতেছি, আমরা আমাদের ঘর বাড়ি করতেছি, পরিবেশ বান্ধব ঘর করতেছি, সবকিছুই করতেছি। অতএব এগুলি স্বীকৃতি দেন আমাদেরকে, আমাদেরকে এগুলি অবৈধ বলবেন না, কারণ এই শহরটা আমাদেরও, আমরাও চাই আমাদের মতো করে গড়ে তুলতে। আর এই শহরে যদি আমরা না থাকি, আপনারাও থাকতে পারবেন না। আমাদের সাথে অনেকে আসেন, বুদ্ধি দেন, পরামর্শ দেন, আলহামদুলিল্লাহ, welcome, ভালো কথা। সাথে সাথে আমাদের সাথে আপনারা কাজও করেন, আসেন আমাদের সাথে, পোকার মতো আসেন, এজাজ ভাইয়ের মতো আসেন। ওই যে স্যার গেছে, স্যার যে আমাদেরকে সাধুবাদ জানায় আসছে, তারপরে ইজাজ ভাইয়ের মতো লোক আমাদের সাথে কাজ করতেছে। ওনারা কিন্তু আমরা ওনাদেরকে ডেকে নিয়ে আসছি। আমাদের এখানে অনেক গবেষক গেছে, অনেক পিএইচডি হোল্ডার গেছে, তারা কিন্তু আমাদের সাথে কাজ করছে। আমাদের এখান থেকে তারা শিক্ষা দীক্ষা নিয়েছে, নিয়ে ওনারা ওনাদের মতো করে চলে গেছে। কিন্তু আমরা যদি ওনাদেরকে ডাকি, অবশ্যই ওনারা আসবে। আমাদের প্ল্যান আমরা করতে পারি, আমাদের সবকিছু আমরা করতে পারবো। অতএব এই সুযোগ সুবিধাটুকুলি, এই স্বীকৃতিগুলি আমাদেরকে দেন যে আমরা অবৈধ না, আমরা আমাদের এই শহরের পরিচালনার মধ্যেই একটা অংশ। ধন্যবাদ সকলকে। আসসালাম।